নমস্কার, the news counter dot এসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সুমিত চৌধুরী। আপনারা হয়তো অনেকে জানেন না যে আমরা নিজেরা একটা হস্তশিল্পীদের জন্য একটা মেলা করি এবং সেখানে পর্যটনেরও অনেক স্টল থাকে। তো মূলত সেই মেলার কাজেই আমি এবার দিল্লি এসেছিলাম। কিন্তু বিষয়টা হচ্ছে যেটা ওই ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, এখানে এসে আমি বিভিন্ন কংগ্রেসের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে কথাবার্তা বলে বোঝবার চেষ্টা করছিলাম যে রাজ্যে আগামী বিধানসভা নির্বাচনে তাদের প্রস্তুতি ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে। কথাবার্তা বলতে বলতে আমি এটা বুঝতে পারলাম যে মূলত যে সমস্যাটা দাঁড়িয়েছে, কেরলকে সামনে রেখে তারা পশ্চিমবঙ্গে আদৌ বামেদের সঙ্গে জোটে যাবেন কি যাবেন না, এইটা নিয়ে রীতিমতো দোলাচলে রয়েছেন। এবং এই দোলাচলে থাকার কারণটা হচ্ছে কেরলে মূল লড়াইটা হচ্ছে সিপিএম বনাম কংগ্রেস। একই সময়ে প্রায় সমান্তরাল একটা ভোট যেহেতু পশ্চিমবঙ্গে আরও একবার, এবং কংগ্রেসের এবং রাজীব রাহুল গান্ধীকে ঘিরে যারা আছেন তারা যেটা আশা করছেন যে এবার কেরলে তারা ক্ষমতায় আসতে পারেন, এটা একটা সম্ভাবনা দেখা দিয়েছে, কারণ দুটো টার্ম সেখানে পরপর এলডিএফ ক্ষমতায় রয়েছে। ফলে তারা যেটা ভাবছেন যে যদি পশ্চিমবঙ্গে কংগ্রেস এবং বামপন্থীদের সঙ্গে জোট হয়, কেরলে যে লড়াই কংগ্রেস সেখানে করবে তার ধার এবং ভার অনেকটা কমে যেতে পারে। এই জায়গা থেকে দাঁড়িয়ে একটা দোলাচল, এবং জেলার যে সভাপতি রাজ্যের, তাদের কাছ থেকেও পরিষ্কার মতামত এখন অবধি দিল্লির কর্তাদের কাছে এসে পৌঁছয়নি। দ্বিতীয় কথা যেটা বিষয় আমি দেখলাম যে আদৌ তারা বর্তমান সভাপতিকে রেখে নির্বাচনে যাবেন নাকি নতুন সভাপতি কাউকে আনবেন, এই ব্যাপারটার ব্যাপারেও এখন অবধি কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব দ্বিধান্বিত। ফলে যেটা হচ্ছে, গত কালীগঞ্জের উপনির্বাচনে বামফ্রন্ট এবং কংগ্রেসের মধ্যে সমঝোতা থাকলেও নতুন করে যে সমঝোতা এবং আগামী বিধানসভা নির্বাচনে জোটবদ্ধ প্রচার ও প্রস্তুতি, সেখানে পুরো ব্যাপারটা গতি হারাচ্ছে এবং এই দোলাচলের ফলে স্বাভাবিকভাবে গোটা প্রক্রিয়াটাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তবু বামপন্থী শিবিরের কাছ থেকে যেটুকু খবর, তারা বারবার চেষ্টা করছেন যে কংগ্রেস নেতৃত্বর যেটা কি বলবার এবং তারা আদৌ জোটে থাকবেন কি থাকবেন না সেটা পরিষ্কারভাবে বুঝে নেয়ার। কারণ যদি একান্তই কংগ্রেস নেতৃত্বের পক্ষে পশ্চিমবঙ্গে জোটে থাকা সম্ভব না হয়, তাহলে আগামী দুশো চুরানব্বইটা কেন্দ্রেই তারা লড়বার ব্যাপারে প্রস্তুতি নেবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।